আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা এমন এক দিনের গল্প শুনব যেদিন শেষ হবে সব কষ্ট, দুঃখ, কান্না, আর শুরু হবে এক চিরস্থায়ী আনন্দের জীবন। এটাই জান্নাতের প্রথম দিন। কিয়ামতের হিসাব শেষ। আল্লাহর আদালতে সৎ লোকদের মুখে আনন্দের হাসি। তারা তাদের আমলনামা ডান হাতে পেয়েছে, আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট। ফেরেশতারা বলছেন, তোমরা নিরাপদে ও শান্তিতে জান্নাতে প্রবেশ করো, তোমরা এখানে চিরকাল থাকবে। সূরা আল-হিজর। মানুষ তখন আনন্দে কেঁদে ফেলবে। জাহান্নামের আগুনের ভয় শেষ, হিসাবের ভয় শেষ, এখন শুরু এক নতুন জীবন। ফেরেশতারা জান্নাতের দরজা খুলে দেবে, তাদের মুখে হাসি, হাতে সুগন্ধি। আল্লাহ বলেন, এটা সেই জান্নাত যার উত্তরাধিকার তোমাদের দেয়া হয়েছে তোমাদের কাজের বিনিময়ে। সূরা আজ-জুখরুফ। যারা আল্লাহর পথে কষ্ট সহ্য করেছে, নামাজ পড়েছে, অন্যায় থেকে দূরে থেকেছে, তাদের জন্য খুলবে সেই মহিমান্বিত দরজা। দরজার ওপার থেকে আসবে এমন এক গন্ধ যা পৃথিবীর কোনো ফুল, সুগন্ধি বা মাটির ঘ্রাণের সঙ্গে তুলনীয় নয়। বাতাসে ভেসে আসবে শান্তির স্পর্শ, পাখিদের সুমধুর কণ্ঠে সঙ্গীত। মানুষ যখন প্রথম জান্নাতে প্রবেশ করবে, তখন তারা অবাক হয়ে যাবে যে জিনিসগুলো তারা কল্পনাও করতে পারেনি, সেগুলো তাদের চোখের সামনে। কুরআনে আল্লাহ বলেন, তাদের জন্য সেখানে থাকবে যা তাদের মন চায় এবং যা তাদের চোখ উপভোগ করে। সূরা আজ-জুখরুফ। সবুজ গাছের সারি, যার নিচ দিয়ে বয়ে যাচ্ছে নদী। নদীও সাধারণ পানি নয়, একটি মধুর নদী, একটি দুধের নদী, একটি মদের নদী যা নেশাহীন, আর একটি বিশুদ্ধ পানির নদী। প্রতিটি বাড়ি হবে সোনার ও মুক্তার তৈরি। প্রতিটি কাপড় হবে এমন নরম ও উজ্জ্বল যা পৃথিবীতে কোনো মানুষ কখনো দেখেনি। জান্নাতে প্রবেশ করার পর প্রথমেই মানুষ আল্লাহর প্রশংসা করবে। সব প্রশংসা আল্লাহর জন্য, যিনি আমাদের থেকে দুঃখ দূর করেছেন। সূরা ফাতির। তখন ফেরেশতারা বলবে, তোমাদের উপর শান্তি বর্ষিত হোক, কারণ তোমরা ধৈর্য ধরেছিলে। জান্নাত তোমাদের চূড়ান্ত আবাস। সূরা আর-রাদ। তাদের মুখে থাকবে হাসি, হৃদয়ে থাকবে শান্তি, চোখে থাকবে আনন্দাশ্রু। সেখানে ক্ষুধা নেই, তৃষ্ণা নেই, না কোনো ক্লান্তি, না কোনো রোগ। জান্নাতবাসীরা বসবে নরম বিছানায়। তাদের সামনে হাজির হবে ফল, মধু, দুধ ও পানীয়, আর পরিবেশন করবে সুন্দর ফেরেশতা সদৃশ যুবতীরা, যাদের মুখে সর্বদা হাসি, বিনয় ও সম্মান। তাদের চারপাশে ঘুরে বেড়াবে চির তরুণ বালকগণ, যেন তারা মুক্তার মতো উজ্জ্বল। জান্নাতে সূর্য বা চাঁদ থাকবে না, কারণ পুরো জান্নাত আলোকিত থাকবে আল্লাহর নূরে। সেখানে রাত নেই, কষ্ট নেই, সময় নেই, সবসময় থাকবে শান্তির আবহ। তারা সেখানে কোনো ক্লান্তি অনুভব করবে না, আর তারা সেখান থেকে বেরো হবে না। জান্নাতের সবচেয়ে বড় পুরস্কার হবে আল্লাহকে দেখা। সব আনন্দ, সব সুখ, সব পুরস্কারের ঊর্ধ্বে এই মুহূর্ত, যখন আল্লাহ জান্নাতবাসীদের দিকে তাকাবেন, তাদের হৃদয় ভরে উঠবে শান্তি ও আনন্দে, আর তারা বলবে, হে আল্লাহ, এখন আমরা সম্পূর্ণ তৃপ্ত। বন্ধুরা, জান্নাতের প্রথম দিন হবে এমন একটি দিন যেখানে থাকবে না কোনো দুঃখ, না কোনো হতাশা, না কোনো মৃত্যু, শুধু আনন্দ, শান্তি ও তৃপ্তি। আমরা সবাই চাই সেই দিনে জান্নাতের দরজায় নাম লেখা থাকুক। তাই আজ থেকেই আমাদের কাজ করতে হবে সেই দিনের জন্য। নামাজ, তওবা, দান, ধৈর্য ও সৎ জীবন। আল্লাহ বলেন, আমি তাদের এমন জান্নাতে প্রবেশ করাব যেখানে তারা চিরকাল থাকবে। এটি তাদের কর্মের উত্তম ফল। সূরা আল-আনকাবুত। শেষে বলবো বন্ধুরা, যদি ভিডিওটি হৃদয় ছুঁয়ে যায় তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতের প্রথম দিনের সাক্ষী বানিয়ে দিন। আমিন।